তেলআবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে মিসাইল হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। শনিবার এই হামলা চালানো হয় বলে এক বিবৃতিতে জানিয়েছেন গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। বেন গুরিয়ন বিমানবন্দর দিয়েই শনিবার দেশে ফেরেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu.
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
গোষ্ঠীটির দাবি, netanyahu র জন্য এটি একটি সতর্কবার্তা। হামলায় ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন 2 নামের ব্যালিস্টিক মিসাইল। দুই দিনেরও কম সময়ে ইসরায়েলি ভূখণ্ডে দুইবার হামলা চালালো হুতি বিদ্রোহীরা। এর আগে শুক্রবারও তেলআবিবে মিসাইল হামলা চালিয়েছে গোষ্ঠীটি। কড়া হুঁশিয়ারি, গাজা ও লেবাননে netanyahu প্রশাসনের বর্বরতা না থামা পর্যন্ত অব্যাহত থাকবে অভিযান।
في القوات المسلحة اليمنية.
গাজা ও লেবাননের আত্মরক্ষার অধিকার আছে, আর এ অধিকার নিশ্চিতে ইয়েমেনের সাধারণ মানুষ ও সশস্ত্র গোষ্ঠী সবসময় পাশে থাকবে। অঞ্চল দুটিতে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত থামবে না হুতি হামলা। প্রয়োজনে হামলার মাত্রা বাড়াতেও দুবার ভাবব না আমরা।